আসসালামু আলাইকুম। তো গতকাল একটা নিউজ দেখে আমার খুব মানে হাসি পেয়েছে। তবে এই বিষয়টা আমরা অনেক আগে থেকেই জানি যে ভারতীয় পশ্চিমবঙ্গের মানে ভারতের যে অর্থনীতির যে মানে কত fifty to twenty five percent বা থার্টি পার্সেন্টের মতো মেবি, ঠিক আছে, নির্ভরশীল বাংলাদেশের উপরে। ভারত প্রচুর পরিমাণে পেঁয়াজ, আলু এগুলো উৎপাদন করে, কিন্তু যদি বাংলাদেশ বাংলাদেশ কী করে, বাংলাদেশ সেখান থেকে আমদানি করে। যদি কোনোভাবে যদি বাংলাদেশ ওইটা আনা বন্ধ করে দেয়, ঠিক আছে, ওইটা যদি মনে করেন নেওয়া বন্ধ করে দেয়, যেমন আমি মনে করেন বছরে এক হাজার মন মনে করেন পেঁয়াজ উৎপাদন করি, কিন্তু আমার দেশে দরকার হচ্ছে পাঁচশো পাঁচশো মন, ঠিক আছে। এখন আমাদের দেশের বাকি পাঁচশো মন যদি রপ্তানি করতে না পারি, তাহলে আমাদের দেশে পেঁয়াজের সংখ্যা বাইরে যাবে, অটোমেটিকলি কৃষকের কী হবে, হয় কম মূল্য কমিয়ে যাবে এবং নষ্ট হয়ে যাবে। তো এই সেম ব্যাপারটা ঘটতেছে কিন্তু পশ্চিমবঙ্গে বর্তমানে, একনাক ভারতে ঘটতেছে, যে ওরা যে পরিমাণ পেঁয়াজ এবং আলু উৎপাদন করে, এই জিনিসটা এটা ওরা কিন্তু বাংলাদেশে এটা সাপ্লাই দেয় এবং বাংলাদেশ এটাতে মুনাফা নেয় এবং ওদের জিডিপি ই করে এবং বাংলাদেশের মনে করে অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করে বা খাদ্যের একটা মান। কিন্তু অ্যাট the moment Bangladesh বর্তমানে যে শেখ হাসিনা মানে চলে যাওয়ার পরে যে পরবর্তী যে সংকটটা তৈরি হয়েছে, তো ভারতের সাথে কিন্তু একটা ঝামেলা চলতেছে। আবার বাংলাদেশে যারা আছে সবাই ভারত, তো বাংলাদেশের সবাই ভারত ভারত বিরোধী ডাক দিছে যে ভারতের পণ্য বয়কট করুন। তো কী হইলো, ভারত থেকে কিন্তু আমদানি বন্ধ হয়ে গেছে, ভারত থেকে আমদানি করতেছে না। না করার কারণে ভারতের কৃষকরা বা ভারতের যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু প্রচুর পরিমাণে এখন ভারতীয় সরকারের উপর প্রথম কী করছে, এক প্রথম মোমেন্টে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ফুল মানে বাংলাদেশ বিরোধী ছিল, পরবর্তীতে দেখতেছে যে না আসলে হচ্ছে না। আর বাংলাদেশে বর্তমান সরকার প্রধান আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তো ওনার যে কূটনীতিক যে মানে চিন্তাধারা ওটা কিন্তু অনেক উন্নত মানের, যেটা ভারতের আসলে ওইভাবে নাই। তো ওরা কী করছে, একভাবে মনে করেন ওইভাবে পরা ওইভাবে কিন্তু তারা পরাজিত হয়ে গেছে। তারা কৃষকরা কিন্তু এখন ভারতে ভারতের এই কার্যক্রমের বিরোধিতা করতেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সে লোকসভায় পুরা ডায়ালগ চেঞ্জ। তারপরে আর একটা সব বড় জিনিস কি, বাংলাদেশের মানুষ ভারত থেকে একটা বড় সুবিধা নিত বা ই নিত, ফেভার নিত কি চিকিৎসা ক্ষেত্রে, চিকিৎসা এবং পর্যটন ক্ষেত্রে। মানুষ ঘুরতে যাইতে হলে যেমন বাংলাদেশের তিন দিকে ভারত, এক পাশে বঙ্গোপসাগর, মানে একবারে সিম্পলের মধ্যে ঘুরতে যাওয়ার জন্য ভারত বেস্ট অপশন, ভারতের পশ্চিমবঙ্গটা মূলত একবারে বেস্ট অপশন। তো এই জন্য মনে করেন কম খরচে যাওয়া হইতো। এবং ভারতের বাংলাদেশের পর্যটন কেন্দ্রিক ভারতের মনে করেন হোটেল ব্যবসা, রেস্টুরেন্ট ব্যবসা, ফুড স্ট্রিট ফুডের ব্যবসা বা মনে করেন ফুটপাতের ব্যবসা, এগুলো চলতো।
কাপড়ের ব্যবসা ট্যাবসা সব চলতো। কিন্তু এখন বাংলাদেশ মনে করেন এই ভারত বিরোধী ডাকের কারণে বাংলাদেশ আর যাইতেছে না। না যাওয়ার পরিপ্রেক্ষিতে কী হয়েছে, ভারতের ওই হোটেলগুলো বর্তমানে বলতেছে যে আরও যদি আগামী পাঁচ ছয় মাস এরকম থাকে তাহলে আমাকেও ব্যবসা গুটেই ফেলাইতে হবে, কারণ তাদের ওখানে কোনো লোকজন নাই, কারণ সব বাংলাদেশি লোকজন যাইতো, তাদের উপর নির্ভরশীল ছিল ওরা, ঠিক আছে। তো এই এবং চিকিৎসা ক্ষেত্রে চিকিৎসা ক্ষেত্রে মনে করেন আমাকে বাংলাদেশিরা কী করতো, ভারতে যেয়ে চিকিৎসিত। এবং এ জায়গার একটা বিশাল কূটনীতিক মানে চাল আগে থেকে যখন বিগত সরকারের আমলে ছিল যে বাংলাদেশের উন্নত ব্যবস্থার ভালো সুযোগ সুবিধা না করে ওটা ভারতে করা হইতো, যাতে মনে করেন একটা জিডিপি ট্রান্সফার হয়। তো ওরা কী করতো, বাংলাদেশের মানে ওদের চিকিৎসা ক্ষেত্র দিয়ে বাংলাদেশ দিয়ে প্রচুর টাকা ইনকাম করতো। তো কী করছে, বাংলাদেশ কিন্তু এখন ভারত যাওয়া মানে চিকিৎসা ক্ষেত্রে যাওয়াও টোটালি মনে করেন আপনাকে দুই একজন রেয়ার মানে একবারে একান্ত রেয়ারভাবে যদি কেউ যায়, তাছাড়া কিন্তু তেমন যায় না, ঘুরতে যায় না, ঘুরতে যাওয়া বন্ধ। তো যার জন্য আপনার হোটেল ব্যবসা, ঠিক আছে, হোটেল রেস্টুরেন্ট, ঠিক আছে, চিকিৎসার চিকিৎসার যে ইনকাম, তারপরে এই যে ব্যবসায়িক আয় বিনিয়োগ এবং কূটনীতিকভাবে মনে করেন বাংলাদেশের যে কূটনীতিক ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু জাতিসংঘের এক সময় উপদেষ্টা ছিল, যার জন্য মনে করেন ওনার কূটনীতিক বা ওনার পুরো পৃথিবীব্যাপী একটা পরিচিতি আছে এবং যেখান থেকে ওনার এবং উনি নোবেল পাওয়া এবং সব কিছু মিলে ওনার একটা পরিচিতি এবং ওনার একটা কূটনীতিক সম্পর্ক মানে ওনার মেধা অনেক উন্নত মানের, যার জন্য যেখান থেকে মনে করেন ভারতের বিভিন্ন জায়গা দিয়ে এখন চাপ আসতেছে, মানে বিভিন্ন জায়গা দিয়ে ভারত কিন্তু রিমুভ হয়ে গেছে। যেমন অস্ট্রেলিয়ান একটা কিন্তু ওদের একটা ফেভার ছিল, সৌদি আরবের সাথে একটা ফেভার ছিল, এবং ওদের দেশে আর একটা জিনিস ওরা আমাদের দেশের নামে যে ভুয়া খবরগুলো ছড়াইতেছে, প্রচুর পরিমাণে ভুয়া খবর ছড়ায় যে বাংলাদেশে মানে হিন্দুদের উপর মারিয়া ফেলাইতেছে, এই করতেছে সে করতেছে, যে মানে বিশাল করে দেখাইতেছে। তারপর আমাদের সাংবাদিক আধা পাগল সুখরঞ্জন না মুখরঞ্জন সম্ভবত নাম, ঠিক আছে, ওটা তো আধা পাগল, এই কাজটা ওই মনে করেন করতেছে। এখন মোটামুটি মুখরঞ্জনের বাড়ি সেদিন শুনলাম নাকি কৃষকরা ঘেরাও করছে। তো কারণ হচ্ছে বাংলাদেশের সামনে সাথে বিরোধিতা করার ফলে পশ্চিমবঙ্গের কৃষকরা এখন মার খাইতেছে, কৃষকরা এখন ন্যায্য মূল্য পাইতেছে না। পেঁয়াজ বাংলাদেশে পেঁয়াজ আলু নেওয়া, মানে আলু লাস্ট মনে হয় আলু আসছে কয়েক কয়শো টন আলু আসছে, কিন্তু মানে ওইভাবে আসতেছে না। আলু পেঁয়াজ এখন বর্তমানে পাকিস্তান, ঠিক আছে, বিভিন্ন দেশ দিয়ে আসতেছে, যার জন্য ওরা একটা বিশাল আকারে মনে করেন অর্থনৈতিকভাবে একটা ধরা খাই গেছে। এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু একটা চাপের মধ্যে পড়ে গেছে, অটোমেটিক চাপের মধ্যে পড়ার কারণে উনি পুরা ওনার কথাবার্তার যে বাংলাদেশ বিরোধী কথাবার্তা পুরো চেঞ্জ করে ফেলাইছে মানে। এবং মোদী সরকার তো মানে বিগত সরকারের একান্ত নিজস্ব লোক ছিল, এবং ভারতের সাথে এই এশিয়া মহাদেশে বা পৃথিবীর মধ্যে খুব দুই একটা মানে আশেপাশে যত মানে কি বলে প্রতিবেশী দেশ আছে কারোর সাথে ভালো সম্পর্ক নেই।
মায়ানমার, ঠিক আছে, নেপাল, চীন, ঠিক আছে, এরপর পাকিস্তান, মানে আশেপাশে যত দেশ আছে যার যাদের সাথে সীমানা আছে বা নাই, এবং মিডল ইস্টে যারা আছে, মিডল ইস্টে তো ম্যাক্সিমাম মুসলিম কান্ট্রি, যারা তৈলের মনে করেন বিশাল দাপট নিয়ে চলাচল করে, তো সেই জায়গাগুলোয় কিন্তু ভালো সম্পর্ক নাই। না থাকার কারণ হচ্ছে যে ওদের দেশে কিন্তু মুসলিমের পুরো উপরে অত্যাচার করে, মসজিদ ভাঙ্গা হয়, এই সবগুলো ওরা করে, কিন্তু ওরা এগুলো কখনো বলে না। কিন্তু বাংলাদেশ নিয়ে ওদের খুব মাথা ব্যথা। তো আমি এই খবরটা দেখে খুব মজা পাইছি। এই জিনিসটা আমরা আগেও জানি, এই জিনিসটা আমরা আগেও জানি। আগে একবার ভারত বিরোধী ডাক হালকা পাতলা হয়েছিল, পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট হয় না, তখন কিন্তু এরকম ওদের হোটেল ব্যবসা ট্যাবসা মানে ওইদিকে বন্ধ হয়ে গেছিলো, এটা অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো কৃষকরা আন্দোলন করছিল তখনও। এটা মানে আঠারো শত আঠারোর দিকের ঘটনা, বা উনি করোনার পরবর্তী সময় হইতে পারে, আমি মেবি not sure. তো এই জন্য আমার জিনিসটা মজা পাইছি যে ওরা আমাকেও বয়কট করবে, আমাকেও ধ্বংস করে দেবে, আমাকে হ্যাঁ কত কিছু করবে, কিন্তু মূলত ফাইনালি মনে করেন কূটনীতিকভাবে চাপে পড়ছে ওরা। বা ওরা আমাদের কিন্তু মানে ইউরোপের ভিসা পাইতো না বাংলাদেশ থেকে, বাংলাদেশের ইউরোপের ভিসা পাইতো না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে কি আমাদের পৃথিবীর কারো কাছে যাওয়া লাগবে না, পৃথিবীর সবাই আমার কাছে আসবে, ঠিক আছে। এবং তার একটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে যে ইয়া বাংলাদেশে অনেকগুলা ইউরোপের অনেকগুলো দেশের ভিসা অফিস বসাইছে। তারপরে সামনে এই আগামীতে বিনিয়োগ সম্মেলনে ইলন মাস্ক আসতেছে। মানে টোটালি মনে করে মানে মানে কি বলে ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ফেস ভ্যালু, এটা আসলে মোদী সরকার ধারণা করতে পারে না। এবং সে মানে বিগত সরকারের শেখ হাসিনার মনে করেন খাসলোক হইয়া মানে অনেক চেষ্টা করছে। যাই হোক, ব্যাপারটা ভালো লাগছে যে ভারত আমাকে ধরা দিতে যাইয়া নিজেরা ধরা খাইয়ে গেছে।